দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। এই শ্রাবণ মাসে মা তুলসী মহারানীকে কেমন করে যত্ন করতে হয়। শ্রাবণ মাসটা হচ্ছে শ্রাবণ মাস, ভাদ্র মাস, পৌষ মাস, কার্তিক মাস, এইসব মাসগুলো যতটা পারবে ভক্তি সহকারে সমস্ত দেবদেবী, ভগবান তো অবশ্যই বাবা ভোলেনাথেরও মাস, মাতা পার্বতী বাবা ভোলেনাথের মা। তাই তুলসী দেবীকে যদি এই শ্রাবণ মাসে সেবা করে, মা লক্ষ্মী দেবী ভীষণ খুশি হন, তার সঙ্গে মাতা পার্বতী দেবীও ভীষণ খুশি হন। তাই তুলসী দেবীর পূজা কিভাবে সেবা করব এবং ভীষণ গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো। তুলসী তলায় কেমনভাবে জল দেবো, কেমনভাবে মাটি দেবো, কেমনভাবে সেবা যত্ন করব, আবার তুলসী বেশি যদি হয়ে যায় কিভাবে পরিচর্যা করব, এইসব সমস্ত ভিডিওতে জানাবো। মা তুলসী দেবীকে পূজা করলে মা লক্ষ্মী দেবী প্রাণ ভরে আশীর্বাদ করে। অনেক সময় বলেছি যে মাতা তুলসী দেবীকে আজকাল অনেক মানুষ সকলেই দেখি টবেই রেখে দাও, কারণ অত জায়গা কোথায়। যাই হোক, টবে একটা লাল হলুদ বা ছাপা কোনো কাপড়, ছোট একটা কাপড় কেটে নিয়ে সুন্দর করে মাতা তুলসী দেবীকে টব সহ জড়িয়ে দেবে। মাতা তুলসী দেবীকে শুধু মাথাটা বেরিয়ে থাকবে। কাঠির মাধ্যমে খুব সুন্দর করে যেমন বউরা ঘুমটা দেয় সেইভাবে কাঠি দিয়ে মানে ঘুমটা দিয়ে রেখে দাও মাতা তুলসী দেবীকে। এমনি রাত্রিরে আবার খুলে রাখতে পারো। যেহেতু নারায়ণের স্ত্রী মা তুলসী দেবী কখনো সাদা কাপড় পরাবে না, লাল হলুদ এইসব কাপড় পরাবে। এই কাপড় পরিয়ে ভোগ লাগিয়ে আরতি করে তুলসী গাছে জল অর্পণ করবে। আর এই 7 দিন পর পর এই কাপড়টাকে কিন্তু কাচতে হবে। কখনো নোংরা কাপড় সারা বছর ধরে জড়িয়ে রেখো না। মা লক্ষ্মী দেবী, মা তুলসী দেবী ভীষণ কষ্ট হবে। সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করতে হবে। তুলসী দেবীর টবটাও খুব সুন্দর করে ধুতে হবে, পরিষ্কার করতে হবে, পারলে রং করে দেবে। আর মাতা তুলসী দেবীকে শুদ্ধ পাত্রে জল দেবে এবং সুন্দর নদীর জল, গঙ্গার জল বা কোনো শুদ্ধ জল মাতা তুলসী দেবীকে দেবে। আর এগুলো যদি না, মানে গঙ্গা জল না পারো, যেটা শুদ্ধ জল, মানে তোমরা যেটা পান করো সেই জলই, কিন্তু এঁটো কাটা যেন না হয়, সেই জল দাও, অর্পণ করো। মা তুলসী দেবীকে দুবার সেবা দেবে, সকাল এবং সন্ধে। মন দিয়ে সেবা করো। মানে শ্রাবণ মাসে তো বিশেষ করে বাড়িতে কিন্তু শুকিয়ে যাওয়া তুলসী কখনোই রাখবে না, তাহলে কি হবে? বাড়িতে অকাল মৃত্যু আসবে। মাতা তুলসী দেবী শুকিয়ে যদি যায় এবং সেটা যদি রাখো, মাতা তুলসী দেবী অভিশাপ দেবে। তুলসী মাতা যদি শুকিয়ে যায় তাহলে তুলে পবিত্র গঙ্গা বা পুকুরে দাও, কারণ গঙ্গায় তো আজকাল এসব দিতে দেয় না, দেখলে পরে দিতে দেয় না, বলে ডাস্টবিনে দাও। তাই সুন্দর করে পুকুরের জলেও দিতে পারো বা মাটির তলায় ভালো জায়গায় ডুব মানে পুঁতে দাও, সেটা কিন্তু পা যেন কেউ না দেয়। তাই মাতা তুলসীকে খুব সুন্দর করে ব্যবহার করতে হবে। এখানে ওখানে বললাম, যদি তুলসী প্রচুর হয়, যদি পা ঠাকে বা গা ঠাকে, কাপড় ঠাকে, তাহলে সেই তুলসী দিনক্ষণ দেখে কিন্তু তুলে দেবে। কখনো অত তুলসী রাখবে না, মঙ্গলের জায়গায় অমঙ্গল হবে। দু একটা তুলসী গাছ রাখো পূজা অর্চনা করার জন্যে। তুলসী গাছের নিচে আশেপাশে বা কাছে পিঠে কখনো শিবের ছবি রাখবে না, শিবের মূর্তি, শিবের ছবি রাখবে না। গণেশের মূর্তিও কিন্তু তুলসী গাছের আশেপাশে বা তুলসীর গায়ে অনেক সময় আজকাল রাখে টবে, কখনো কিন্তু রাখবে না, এটা ঘোর নিষেধ করা হয়েছে। যখন দেখবে সংসারে অমঙ্গল হচ্ছে, কোনো রকম শান্তি হচ্ছে না, নানা রকম অশুভ হচ্ছে বাড়িতে, তখন সরাসরি প্রথমে গিয়ে মাতা তুলসী দেবীকে নজর রাখো যে মাতা তুলসী দেবীর কোনো রকম অসুবিধা হচ্ছে, তাই বাড়িতে ঘোর অমঙ্গল হচ্ছে। তাই খুব ভালোভাবে নজর দিতে হবে, পরিচর্যা করতে হবে মাতা তুলসী দেবীর যেন কোনো রকম কষ্ট না হয়, সেবা যত্নের কোনো ত্রুটি না থাকে। আর বাড়িতে মাতা তুলসী দেবীর আশেপাশে মাথার ওপরে কোনো নিচে কোনো কাঁটা জাতীয় গাছ রাখবে না বা কোনো দড়ি টাঙাবে না, কাপড় জামা মেলবে না। অনেক সময় কাপড় জামাও মেলো তুলসী গাছের কাছে, কাঁটা জাতীয় গাছও কিন্তু রাখবে না।
সারা বাড়িতেও কাঁটা জাতীয় গাছ রাখবে না, কারণ কাঁটা জাতীয় গাছ রাখলে নিজেদেরই ক্ষতি, এটা অলক্ষ্মী প্রবেশ করে, লক্ষ্মী প্রবেশ করতে গিয়ে বাধা পায়। তাই কখনো কাঁটা জাতীয় গাছ রাখবে না। জেনে রেখে তো রাখবেই না, অজান্তে হলেও জেনে নাও, নিয়ে এটা সরিয়ে রাখো। কোন জিনিস রাখলে মা তুলসী দেবী ভীষণ খুশি হন এবং সদাই আমাদের মাতা তুলসী দেবী আনন্দ পান, প্রাণ ভরে আশীর্বাদ করেন, কোন জিনিস রাখলে? শালগ্রাম, নারায়ণ শালগ্রাম অবশ্যই মাতা তুলসী রানীর নিচে রাখো। একটা পাত্রে রাখতে পারলে খুবই ভালো, পাথরের ওপর রাখতে পারলে ভগবান শ্রী বিষ্ণুও ভীষণ খুশি হবেন, সমস্ত দেবদেবী মা লক্ষ্মীও ভীষণ খুশি হবেন, বিষ্ণুর আশীর্বাদ পাবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, মাতা তুলসী মহাদেবীর আশীর্বাদ পাবেন। নারায়ণ শালগ্রাম আবার সব বাড়িতে রাখা যায় না, একমাত্র ব্রাহ্মণ বাড়িতেই নারায়ণ শালগ্রাম রাখতে পারবে। আর মেয়েরা কিন্তু নারায়ণ শালগ্রাম মেয়েরা হাত দিতে পারবে না। যদি ভাবে যে নারায়ণ শালগ্রাম এনে তুলসী তলায় রাখবো, সেটা মাসে একদিন পূর্ণিমার দিন কাজটা করতে পারো, কারণ ঘরে যখন পূর্ণিমার দিন পুজো দাও তাহলে পুরোহিত সিংহাসনে করে শালগ্রাম নিয়ে আসে। সেই দিন মাতা তুলসী মহারানীর কাছে নারায়ণ শালগ্রাম রাখবে এবং গঙ্গা জল, দুধ, ধূপ কাঠি দেবে, প্রদীপ ধরাবে এবং সুন্দর করে আরতি করবে। মা তুলসী দেবী এবং নারায়ণ শালগ্রামকে একসঙ্গে আরতি করবে পুরোহিত মশাইকে দিয়ে। মাসে একবার করে দেখো, 6 মাসে পারলে করো বা বছরে একবার করো, এটা ভীষণ শুভ। প্রত্যেককে আমি বলি যে বছরে একবার হলেও অন্তত বাড়িতে পুরোহিত দিয়ে সত্যনারায়ণের পুজো দাও, কারণ বাড়িতে নারায়ণ নিয়ে আসে পুরোহিত। তা মাতা তুলসী দেবীকে আবার সবসময় কারা শাড়ি পরিয়ে রাখে? এই যে মাতা তুলসী দেবীকে বৈষ্ণবরা সারা বছর শাড়ি পরিয়ে রাখে, বৃন্দা দেবীর মানে গান করে, প্রার্থনা করে, ওই গানগুলো করে বৈষ্ণবরা, তখন কিন্তু সবসময় শাড়ি পরানো থাকে। কিন্তু আমরা সবসময় সেটা করি না। বিশেষ করে এই শ্রাবণ মাস, কার্তিক মাস, এগুলোতে মাতা তুলসী মহারানীকে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে পূজা অর্চনা করতে হয়, ভোগ দিতে হয়। শ্রাবণ মাসটা তো বললাম, মন দিয়ে যতটা পারো, প্রত্যেক মাসে তো সম্ভব নয়, পবিত্র মাস, তাই আগে আগে বলে দিচ্ছি, মন দিয়ে মাতা তুলসী দেবীকে পুজো করো। মাতা পার্বতী, বাবা ভোলেনাথ ভীষণ খুশি হবে। নারায়ণ যেমন শিবের প্রাণ, শিব ও নারায়ণের প্রাণ। আমরা কিন্তু আলাদা আলাদা চোখে দেখলে হবে কি হবে, সবাই এক, প্রত্যেকেই এক। তাই এই জিনিসগুলো মাথায় রাখো। মাতা তুলসী রানী হচ্ছে ভীষণ জাগ্রত দেবতা, জীবন্ত দেবতা। প্রত্যেকে বলবো, তুলসী দেবীর কাঠ যখন মানে ঘরে পবিত্র স্থানে রেখে দেবে, এটা কেন করা হয় বলছি। কোনো বয়স্ক যদি কেউ থাকে সেই বাড়িতে রেখে দাও। গোবিন্দর কাছে বলবো, প্রত্যেকের এই অসময়ে কাজে লাগবে, কারণ কারুর অসময়ে মৃত্যু আসুক এটা কেউই চায় না, কিন্তু ভাগ্যে যেটা লেখন আছে সে তো ঘটবেই ঘটবে। তুলসী দেবীর শুকনো কাষ্ঠ যদি রাখা হয়, তাহলে কোনো ব্যক্তির যদি মৃত্যু ঘটে, তাকে চিতায় যখন দাহ করা হয়, তখন ওই তুলসী কাঠ নিয়ে গিয়ে সেই মৃত শরীরের ওপরে দেওয়া হয়, তাহলে সে সোজা বৈকুণ্ঠ ধামে যাবে। এই কাজটা কিন্তু মনে রাখো, মাথায় রাখো এবং করো। তুলসী দেবীকে সঙ্গে নিয়ে বৈকুণ্ঠ ধামে চলে গেল, তাকে কিন্তু নরকে যেতে হলো না। তাই এই তুলসী কাঠ সবসময় ঘরে একটু রাখো। তাই এই শ্রাবণ মাস খুব পবিত্র মাস। আবার এরপর আসবে দামোদর মাস, কার্তিক মাস। তুলসী দেবীকে আবার প্রদীপ জ্বালাতে হয়, ছোট ছোট তুলসী দেবীর কাঠ দিয়ে ওই একটু তুলো জড়িয়ে ঘি লাগিয়ে প্রদীপ দিয়ে বা ধূপ দিয়ে দামোদরকে আরতি করা হয় এই কার্তিক মাসে। এটা কিন্তু খুব শুভ। অনেকে বলে তুলসী গাছ আবার পোড়াতে আছে নাকি, কিন্তু শাস্ত্র বলছে এই রকমভাবে যদি তুলসী কাঠের ওপর তুলো জড়িয়ে ঘি লাগিয়ে আরতি করা হয়, সংসারে ভীষণ মঙ্গল হয়। এটা শ্রাবণ মাসেও করতে পারো, কার্তিক মাসেও করতে পারো। তাহলে আজকের মতো এখানেই শেষ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুবান্ধবদের শেয়ার করে দাও এবং যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে লেখো। আর জয় মা তুলসী দেবীর জয়, এই কথাটা অবশ্যই কমেন্ট বক্সে প্রত্যেকে লিখে দাও। প্রত্যেকের মঙ্গল হোক, ভালো থাকুক, ঈশ্বর প্রত্যেককে ভালো রাখুক, এই কামনা করি।